আপনার যে এই শিক্ষা প্রতিষ্ঠান Cambrian school and college, সারা দেশে নেম অ্যান্ড ফেম আছে এবং এই Cambrian school and college থেকে অনেক স্টুডেন্ট Dhaka বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রথম সারির পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, মেডিকেল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছে। এত ভালো রেজাল্ট করার কারণটা কি, আপনাদের রহস্যটা কি?
আসলে রহস্য আমি বলবো না, এটা এই পলিসি যে কেউ ফলো করলে তার রেজাল্ট ভালো হবে। আমাদের মূল টার্গেট থাকে একটা ছেলেকে, বিশেষ করে কলেজের ক্ষেত্রে মূল টার্গেট থাকে কিন্তু তাকে মেডিকেলে, বিশেষ করে সরকারি মেডিকেল, সরকারি বিশ্ববিদ্যালয়, বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, এগুলোতে ভর্তি করানো হচ্ছে আমাদের মূল টার্গেট কলেজের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা একটা ছাত্র যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়, আমরা মূল টার্গেট তাকে A+ পাওয়ানো না, মূল টার্গেট হচ্ছে তাকে বইটা শেষ করা, সিলেবাসটা শেষ করা। তো সিলেবাস শেষ করতে গিয়ে আমরা যে কাজটি করি সেটা হচ্ছে একটা ক্লাস যখন শুরু হয় আমাদের প্রথম দিন থেকে, প্রথম বর্ষের প্রথম ক্লাস থেকে আমরা যে কাজটি করি, একটা ছাত্রকে আমরা একটা শিট দিয়ে দিই। এই শিটে ওই চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে 5 থেকে 10 বছরে কি কি প্রশ্ন এসেছে বিশ্ববিদ্যালয়, মেডিকেল বা বুয়েটে ভর্তির জন্য, এবং কি কি প্রশ্ন এসেছে বিগত 5 থেকে 10 বছরের বোর্ড পরীক্ষার জন্য। তাহলে আমি একটা ছাত্রকে একটা শিট দিয়ে দিলাম, তাহলে এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন অ্যাডমিশন টেস্টের জন্য এসেছে আর কি কি প্রশ্ন এসেছে বোর্ড পরীক্ষার জন্য, তাহলে ওই শিক্ষার্থী কিন্তু পুরোটা জেনে গেল। তাহলে ওর কিন্তু আর কোনো ভয় নাই যে এই প্রশ্নগুলো ও কী ধরনের, মানে বোর্ড পরীক্ষার জন্য কী ধরনের প্রশ্ন আসতে পারে বা অ্যাডমিশন টেস্টের জন্য কী ধরনের প্রশ্ন আসতে পারে, ওর কিন্তু আর কোনো ভয় নেই, ওর আত্মবিশ্বাস তৈরি হয়ে গেল যে এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে এবং বিগত বছরে এগুলো এসেছে। এখন আমরা যখন পড়াই, পড়ানোর সময় একটা ছেলের হাতে তিনটা কলম আমরা দিই, একটি হচ্ছে সবুজ কালি, একটি নীল কালি, একটা এমনি সাধারণ একটা কলম থাকে। আমরা সবুজ কালি দিয়ে যেগুলো দাগাই, আমরা শিক্ষার্থীদেরকে বলে দিই এইগুলো অ্যাডমিশন টেস্টের জন্য বুয়েট, মেডিকেল college, বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য ইম্পর্টেন্ট, তোমরা এই লাইনগুলো দেখেন, দাগ দিয়ে না ভালো করে। আর নীল কালি দিয়ে যে প্রশ্নগুলো বা যে লাইনগুলো আমরা দাগিয়ে দিই সেইগুলো বলে যে এইগুলো হচ্ছে বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে একটা শিক্ষার্থী যখন প্রথমেই সে জেনে গেল যে কোন প্রশ্নগুলো বা কোন লাইনগুলো বা কোন শব্দগুলো অ্যাডমিশন টেস্টের জন্য গুরুত্বপূর্ণ এবং কোনগুলো হচ্ছে বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তাহলে তো ওর আর পরীক্ষা ভীতি বা অ্যাডমিশন টেস্ট ভীতি একদমই থাকলো না। এরপর ওই চ্যাপ্টারটি যখন শেষ হয়ে যায় পড়ানো, তখন আমরা কি করি, আবার ওই চ্যাপ্টারের উপরে পরীক্ষা নিই। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার শেষ, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমরা এই পরীক্ষা নেব। এই পরীক্ষাতে কমপক্ষে 80% মার্কস পেতে হবে প্রত্যেকটা চ্যাপ্টারে যখনই পরীক্ষা হবে। যদি কোনো শিক্ষার্থী 80% মার্কস না পায়, তাকে আমরা ওই পরীক্ষার রেজাল্টের পরে তাকে আমরা আলাদা করে আবার পড়াবো। আমাদের college ছুটি হয় 2টাতে।
অর্থাৎ শিক্ষার্থীদের ক্লাস শেষ হয় 2টাতে আর শিক্ষকদের ছুটি হয় 3টায়। এই 1 ঘন্টা যে শিক্ষক বসে থাকবেন, এই শিক্ষকের তখন দায়িত্ব হচ্ছে যে শিক্ষার্থী 80% মার্কস পায় নাই ওই চ্যাপ্টারের পরীক্ষা শেষে, ওই শিক্ষার্থীকে উক্ত সাবজেক্টের শিক্ষক নিয়ে তাকে পড়াবেন, পড়ানোর পরে তাকে এক্সট্রাভাবে আবার পরীক্ষা নেবেন। পরীক্ষা নেওয়ার পরে যখন 80% মার্কস পাবেন তখন আমরা ধরে নেব এই শিক্ষার্থী পরিপূর্ণরূপে এই চ্যাপ্টার থেকে শেষ করতে পেরেছে। এটি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে বা মেডিকেল ভর্তির ক্ষেত্রে যে ভালো সফলতা, এটা হচ্ছে মূল কারণ। আরেকটা হচ্ছে আমাদের প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শিক্ষার্থীদের আমাদের মূল টার্গেট হচ্ছে দিনের পড়া আমরা দিনে শেষ করব। একটা শিক্ষার্থী সে পড়া করে আসলো, কিন্তু আরেকটি শিক্ষার্থী পড়া করলো না, তখন আমরা কি করি? আমরা প্রথমে আগে একটা টপিক একটা শিক্ষার্থীকে বোঝাই বা ক্লাসে সুন্দর করে বোঝাই। বোঝানোর পর আমরা তাকে বলি যে তোমরা সবাই বুঝেছো কিনা। ধরে নিলাম যে একটা ক্লাসে 20 জন শিক্ষার্থী আছে, 2 জন বা একজন বোঝে নাই। তখন ক্লাস শেষে ওই শিক্ষক ওই শিক্ষার্থীকে আবার বলবেন যে তুমি যেহেতু বুঝতে পারো নাই, তুমি আলাদা করে বসবে, আমি তোমাকে বোঝাবো। আমাদের school যেহেতু ছুটি যাচ্ছে 12টায়, এই সরি 2টায়, কিন্তু শিক্ষকের ছুটি 3টায়। এটা করার কারণ হচ্ছে যে ওই শিক্ষক তখন যে দুজন শিক্ষার্থী বোঝে নাই তাকে আলাদা করে নিয়ে পড়াবে। সুন্দর করে পড়ানোর পরে যখন তার পুরো বিষয়গুলো বা সমস্যাগুলো সলভ হবে তখন তাকে আমরা ছুটি দেবো। এখন প্রশ্ন আসতে পারে যে 1 ঘন্টা যদি না হয় সমস্যা নেই, 1 ঘন্টা না হলে 1.5 ঘন্টা, প্রয়োজন 2 ঘন্টা থাকবে। আমাদের শিক্ষকগুলো ডেডিকেটেড, তারা থাকতে প্রস্তুত। কারণ আমাদের টার্গেট হচ্ছে কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না। আমাদের এই ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে যদি কোনো শিক্ষার্থী ভর্তি হয় তাকে আর কখনোই প্রাইভেট পড়তে হবে না, কারণ আমাদের 1 ঘন্টা প্রত্যেক দিন সময় থাকে, যে সময়টি শিক্ষক শিক্ষার্থীকে দিয়ে তার সমস্যাগুলো সলভ করেন। এখন প্রশ্ন হচ্ছে আমরা একটা শিক্ষার্থীকে সুন্দর করে পড়া বুঝিয়ে দিলাম, সবাই বুঝে গেল। এখন বোঝার পরে আমরা এই শিক্ষার্থীকে বলি তুমি আগামীকাল সুন্দর করে এগুলো প্র্যাকটিস করে আসবে, যেটাকে আমরা বলি হোমওয়ার্ক। হোমওয়ার্ককে নতুন সে কিছু করবে না, কিন্তু আমরা যেগুলো বুঝিয়ে দিলাম সেইগুলো সে বাসায় প্র্যাকটিস করবে। কারণ যদি বাসায় প্র্যাকটিস করতে না দিই সে বাসায় কি করবে? হয় টিভি দেখবে, না হয় মোবাইলে গেম খেলবে, অথবা বন্ধুদের সাথে আড্ডা মারবে। তাহলে তো ছাত্র জীবনের মূল্যবান সময় তো সে টিভি, বন্ধু আর মোবাইলের পিছিয়ে দিয়ে তার ক্যারিয়ার ধ্বংস করবে। তো আমরা চাই যে শিক্ষার্থী যেন বাসায় গিয়ে তার টাইমটাকে প্রপারলি ইউজ করতে পারে, এই জন্য কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। হোমওয়ার্ক কোনটা হবে? ক্লাসে যেগুলো বুঝিয়ে দিলাম সেগুলো তার হোমওয়ার্ক। এই শিক্ষার্থী সুন্দর করে হোমওয়ার্ক করে নিয়ে এসে পরবর্তী দিন তিনি ক্লাসে শিক্ষার্থী শিক্ষককে জমা দেবেন। এখন শিক্ষক এগুলো চেক করবেন। চেক করতে গিয়ে যদি দেখেন যে অমুক শিক্ষার্থী বা এই শিক্ষার্থী বা কোনো শিক্ষার্থী তার হোমওয়ার্কগুলো করে আনে নাই বা অর্ধেক করেছে, তখন ক্লাস শেষে তাকে বলবে যে তুমি আজকে বসবা, অর্থাৎ তোমার যখন ছুটি হবে school 2টায়, তুমি বসবা, তোমাকে আলাদা করে নিয়ে বসে হোমওয়ার্কগুলো শেষ করাবো। এই হোমওয়ার্ক শেষ করতে যদি আধা ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, যতক্ষণ সময় লাগবে সেই সময়টা শিক্ষক তাকে দেবেন এবং শিক্ষার্থীর হোমওয়ার্ক শেষ হবে, তারপরে শিক্ষক ও শিক্ষার্থীকে ছুটি দেবেন। ফলে এখানে সুনিশ্চিত একজন শিক্ষার্থীকে বাসায় গিয়ে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নেই এবং দিনের পড়া দিনে শেষ হয়ে যাচ্ছে। এই পলিসি ফলো করার ফলেই কিন্তু ক্যামব্রিয়ানের শিক্ষার্থীদের এত সফলতা।
আচ্ছা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের জন্য সুযোগ সুবিধা কি? স্পেশাল কোনো ওয়েভার বা এরকম কোনো অ্যাডভান্টেজ আছে কিনা?
আচ্ছা, এখানে আমাদের যে সুযোগ সুবিধা আছে, আমাদের তো নিজস্ব হোস্টেল আছে, আমাদের শিক্ষার্থীরা আমাদের হোস্টেলে থাকতে পারবেন। আর মূল বিষয় হচ্ছে যে সব থেকে বড় সুবিধা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি ভালো রেজাল্ট করে তাহলে তাকে ওইবার দেওয়া হয়। অর্থাৎ আমাদের সর্বনিম্ন বেতন ধরে নেন যে ৬,০০০ টাকা। এখন যদি কেউ রেজাল্ট খারাপ করে তাহলে তার বেতন কিন্তু বাড়বে, হয়তো ৭,০০০ হতে পারে, আর ৮,০০০ হতে পারে মান্থলি বেতন, বা তারও বেশি হতে পারে। কিন্তু আমরা শিক্ষার্থীদের মাঝে যেন পড়ার একটা স্পিরিট থাকে যে না, আমাকে ভালো রেজাল্ট করতে হবে, তাহলে যে যত ভালো রেজাল্ট করতে পারবে তার বেতন তত কম হবে। ফলে শিক্ষার্থীদের মাঝে একটা স্পিরিট তৈরি হয়, একটা কম্পিটিশন তৈরি হয় যে আমাকে রেজাল্ট সব থেকে ভালো করতে হবে, আর ভালো রেজাল্ট করার জন্য আমাকে পড়তে হবে। আর সেই ক্ষেত্রে ওর পড়তে গিয়ে যখন কোনো সমস্যা হবে, আমাদের শিক্ষকগুলো নিবেদিত প্রাণ, শিক্ষার্থীদের যে কোনো সমস্যার সমাধানের জন্য শিক্ষকরা অলওয়েজ ছাত্রদের পাশে আছেন।
আপনাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হিসাবে কি আছে? এছাড়া বর্তমান এই জেনজি বা শিক্ষার্থীদের মধ্যে নৈতিক অবক্ষয় প্রবল, ভালো স্টুডেন্ট কিন্তু নীতি নৈতিকতা নেই, এক্ষেত্রে আপনাদের কোনো বিশেষ পদক্ষেপ আছে কিনা?
যে আপনি একটি চমৎকার প্রশ্ন করেছেন, কারণ নৈতিকতা প্রত্যেকটা ছাত্র সব থেকে বড় একটা গুণ। একটা শিক্ষার্থীর যদি নৈতিকতা না থাকে তাহলে একটা শিক্ষার্থীর জীবনের জন্য সবথেকে বড় একটি ব্যর্থতা। তো নৈতিকতা ডেভেলপ করার জন্য আমরা যে কাজটি করে থাকি সেটি হচ্ছে প্লে থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা শিক্ষার্থীর কোরআন শিক্ষা বাধ্যতামূলক। অর্থাৎ একটা শিক্ষার্থী সে সুন্দর করে যেন কোরআন শরীফ পড়তে পারে, বুঝতে পারে এবং সে যেন অর্থ সহকারে পড়তে পারে, আমরা সে দিকগুলো খুব গুরুত্ব সহকারে দেখি। যেমন দেখেন যে প্লেতে ভর্তি হলো, ওকে আমরা প্রথমে আরবি অক্ষর শেখাবো, অক্ষরগুলো আমরা চেনাবো। প্লের পরে নার্সারি, সেজন্য প্রত্যেক শব্দ ভালোভাবে পড়তে পারে, তারপরে কেজিতে সেজন্য একটু হলেও পড়তে পারে। এগুলো আমরা গ্র্যাজুয়ালি নিয়ে যাব। আমাদের নির্দিষ্ট সিলেবাস আছে, প্লের জন্য একটা সিলেবাস আছে, নার্সারির জন্য আছে, কেজির জন্য আছে, এভাবে 1 2 3 4 থেকে ক্লাস 10 পর্যন্ত নির্দিষ্ট গ্র্যাজুয়াল একটা সিলেবাস আছে। এই সিলেবাসটার মূল টার্গেট হচ্ছে একজন শিক্ষার্থী 7 ইয়ার বা 8-এ যখন পড়বে তখন সে যেন কোরআন শরীফের যে সূরাগুলো আছে, যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো যেন সে অর্থ সহকারে বুঝে বুঝে পড়তে পারে। অর্থাৎ নামাজের মধ্যে সে যে সূরাগুলো দোয়াগুলো পড়বে প্রত্যেকটির অর্থ সে জানবে। আমরা গ্র্যাজুয়ালি তাকে আমরা এগুলো পড়াবো। এরপরে সেজন্য নিজে সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, জুমার নামাজ পড়তে পারে এবং পড়াতেও পারে। সে ঈদের নামাজ পড়তে পারবে এবং পড়াতেও পারবে। সে জানাজার নামাজ পড়তে পারবে এবং নিজেও জানাজার নামাজ পড়াতে পারবে। সে যখন 9 বা 10-এ উঠবে তখন এই নামাজগুলো সে নিজেও পড়তে পারবে এবং সে পড়াতে পারবে বা ইমামতিও সে করতে পারবে। এইরূপ যোগ্যতা সম্পূর্ণ আমরা শিক্ষার্থী তৈরি করতে চাই। শুধু তাই না, শুধু কোরআন হাদিসের ক্ষেত্রে এখানে নয়, আমরা এখন শিক্ষার্থী আমাদের দেশে কি আছে, এখন শিক্ষার্থী মাস্টার শেষ করলো, এরপর একটা কম্পিউটারের দোকানে গিয়ে বলছে এটা একটু মেইল করে দিন তো, আমি একটা সিভি তৈরি করবো, একটা সিভি তৈরি করে দিন তো। তাহলে আমাদের শিক্ষাটা কিন্তু বাস্তব ভিত্তিক কিন্তু হলো না। আমরা যে কাজটা করতে চাই, প্লে থেকে শুরু করে আমাদের শিক্ষার্থীদের জন্য যেমন কোরআন শিক্ষা বাধ্যতামূলক করেছি আমরা মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য সে ধর্ম শিখবে, বৌদ্ধদের জন্য বৌদ্ধ ধর্ম শিখবে, খ্রিস্টানদের জন্য খ্রিস্টান ধর্ম শিখবে, মানে প্রত্যেকে তার নিজ নিজ ধর্ম শিখবে। এটি হচ্ছে আমাদের মূল টার্গেট। তো এখানে যেটা কাজটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে এই ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমরা কম্পিউটার শিক্ষাকেও সব থেকে গুরুত্ব দিই। একজন শিক্ষার্থী ক্লাস 10-এ উঠলেই যেন সে অফিস চালানোর জন্য কম্পিউটারে কী কী দক্ষতা লাগে সেগুলো সে নিজেই শিখতে পারবে, মানে তাকে আমরা নিজেই শেখাবো, সে নিজেই সে কাজগুলো করতে পারবে। তাকে আর ওই মাস্টার শেষ করে বা অনার্স শেষ করে বা ইন্টারমিডিয়েট শেষ করে বা এসএসসি শেষ করে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হতে হবে না। এসএসসি এর মধ্যেই সে অফিস মেনটেন করতে যা যা লাগে কম্পিউটারে মৌলিক যে শিক্ষাগুলো, মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সুন্দরভাবে শিখিয়ে থাকি। এইগুলো 2 নম্বর। 3 নম্বর বিষয় হচ্ছে অনেক শিক্ষার্থী চায় গান শিখতে, নাচ শিখতে। আমরা শিক্ষার্থীদের জন্য আমাদের গানের শিক্ষক আছে, নাচের শিক্ষক আছে, তারা সেগুলোও শিখতে পারবে, এতে কোনো সমস্যা নাই, নির্বিঘ্নে এগুলো তারা শিখতে পারবে। শুধু তাই না, আমাদের ইংলিশ স্পোকেন কোর্সও আছে। আমরা কি করি, অনার্স মাস্টার্স শেষে পরে টোফেলে গিয়ে ভর্তি হই, আইএলটিএসে গিয়ে ভর্তি হই, না, প্রয়োজন নেই। আমাদের এখানে যারা পড়াশোনা করবে তাদের জন্য বিভিন্ন ক্যামব্রিজ অ্যাসেসমেন্ট ইংলিশ আছে, অর্থাৎ আমাদের এখান থেকে যারা ভালোভাবে ইংরেজি শিখতে চায় শেখার উন্মুক্ত পরিবেশ আছে এবং ব্রিটিশ থেকে সার্টিফিকেট নেওয়া আমাদের অনেক ছাত্র আছে। অর্থাৎ আমাদের এখানে প্রত্যেক দিন আমরা শিক্ষার্থীদের একটা সিলেবাস আছে, সেগুলো আমরা ভাগ করে দিই। এইভাবে সপ্তাহে ক্লাস থাকে যেখানে তারা ইংরেজি স্পোকেন শিখবে, রিটেন শিখবে, গ্রামার শিখবে, যেন তাকে আর আইএলটিএসে বা টোফেলে গিয়ে যেন ভর্তি না হয়, এখান থেকে সে স্পোকেন শিখবে। এবং এরকম আমাদের অনেক নমুনা আছে যে এখান থেকে তারা আইএলটিএসে পরীক্ষা দিয়েছে, সরাসরি সে খুব ভালো একটা স্কোর অর্জন করতে পেরেছে। এজন্য আমরা যারা যেসব শিক্ষার্থীরা মনে করে যে আমরা ইংরেজি মানে ভালো শিখতে চাই, স্পোকেন শিখতে চাই, আমাদের এই ক্যামব্রিয়ান school কলেজে সে উন্মুক্ত পরিবেশ আছে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে যতগুলো এক্সট্রা কারিকুলামের কথা বললাম, বিশেষ করে কোরআন শিক্ষা বা ধর্মীয় শিক্ষা, এরপরে কম্পিউটার শিক্ষা, ইংলিশ স্পোকেন, এগুলো একটার জন্য অতিরিক্ত কোনো পেমেন্ট, অতিরিক্ত কোনো টাকা বা বেতন দিতে হবে না। মান্থলি যে বেতন দিচ্ছেন এই বেতনের মধ্যে সবগুলো এখানে হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি বিশ্বাস করি এক ছাতার নিচে যদি একজন শিক্ষার্থী সব কিছু শিখতে চায়, ক্যামব্রিয়ান school college হচ্ছে সেই মানের প্রতিষ্ঠান যেখান থেকেই ইংরেজি শিখতে পারবে, কম্পিউটার শিখতে পারবে, স্পোকেন শিখতে পারবে, আবার সে যে ধর্মের সে ধর্মীয় শিক্ষাগুলো সেখান থেকে পাবে।